হ্যালো বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এটা আমাদের হচ্ছে অমৃতসর যাত্রা তৃতীয় দিনের ভিডিও। প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা আপনাদের কাছে আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আসলে একটু বিভিন্ন সমস্যার জন্য ভিডিওটা এডিট করতে পারছিলাম না, একটু শরীরটাও খারাপ হয়ে গিয়েছিলো, তাই আর ভিডিওটা এডিট করা হয়নি। যাই হোক, ভিডিওটাতে সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কোথায় গেলাম, কিভাবে আমরা রুম নিলাম, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, দুদিন ট্রেন জার্নি করার পরে অবশেষে অমৃতসর স্টেশনে এসে পৌঁছেছি। ট্রেনটা তো প্রথম থেকে এত বেশি লেট করছিল, আমরা তো ভেবেছি যে আরও অনেক দেরি হয়ে যাবে, কিন্তু সৌভাগ্যবশত আগের দিন রাত্রেবেলাতে ট্রেনের যে লেটটা ছিল ওটা কাভার হয়ে গেছিলো। পনেরো কুড়ি মিনিট মতো লেট ছিল, ওটাকে তো আর ইন্ডিয়ান ট্রেনে লেট হিসেবে ধরা যায় না। তা আমরা স্টেশনে বাইরে বেরিয়ে এলাম, এই যে আমার ভাই বউ নামছে একজনের লাগেজ নিয়ে। আসলে উনি আমাদের সহযাত্রী ছিলেন, ওনার বাপের বাড়ি এখানে, উনি একাই ট্রাভেল করছিলেন, তাই আমার ভাই বউ একটু হেল্প করে দিয়েছিল ওনার ভারী লাগেজটাকে নামানোর জন্য। তো উনি আমাদেরকে বলে দিয়েছিলেন যে টেম্পেলের দু নম্বর গেটের কাছে রুম নেওয়ার জন্য, তাহলে অনেকটা সুবিধা হবে। তো আমরা যেহেতু নতুন ছিলাম, আমাদের অতটা জানা ছিল না, তো ওনার কথাই একটু শুনলাম। তো হচ্ছে এই যে স্টেশনের বাইরে বেরোতেই চার চাকা আর অটো টোটো সব রকমই পেয়ে যাবেন। তো যেহেতু বাইরেটাই বেশ ভালো মতো গরম ছিল, তো আমরা এই গাড়িটাই বুক করলাম, যেহেতু ভাড়াটাও খুব একটা বেশি ছিল না। উনি তিনশো টাকা ভাড়া নেবেন বললেন, আর হচ্ছে কয়েকটা লজ ঘুরিয়ে দেখে আমাদেরকে পছন্দ মতো রুম দিয়ে দেবেন, খুঁজে দেবেন বলেছিলেন। তো তাই আর বেশি চিন্তা না করে এই গাড়িটাতেই চেপে গেলাম। তো অটো ভাড়া যদি করেন আপনাদের একশো থেকে দেড়শো টাকার মধ্যে অটো ভাড়াও হয়ে যাবে। এই যে বেশ কয়েকটা লজ দেখার পরে আমাদের এই লজটি পছন্দ হলো। তাই এখানে প্রথমেই হচ্ছে রিসেপশনে যেগুলো কাজ থাকে জরুরি সেগুলো করে নিই। চলুন এবার আপনাদেরকে রুমটাও একটু ঘুরিয়ে দেখি। লিফটের ব্যবস্থা তো যথারীতি ছিলই, আর তার সাথে বেশ লজটা পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকে ঝকঝকে তকতকে ছিল। তবে একটা সমস্যা কি, আমরা তো সাতটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, আর এখানে চেক আউট টাইম বেলা বারোটায়, তাই যেগুলো সিঙ্গেল রুম সেগুলো তখনও খালি ছিল না। তো আমাদেরকে বললেন ওনারা সিঙ্গেল রুমই দেবেন বললেন, কিন্তু যেহেতু খালি ছিল না, ক্লিন করা হয়েছিল না, তো ওনারা বললেন আমাদেরকে এই ডবল বেডের রুমটি নেওয়ার জন্য এখন আপাতত, আর তারপর রেস্ট নেওয়ার জন্য, তারপরে ওই রুমগুলো খালি হলে আমাদেরকে দিয়ে দেবেন বলে। তো এই রুমটাও আপনারা দেখুন, রুমটা খুবই সুন্দর, মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, চেয়ার টেবিল রাখা, মিরর তো দেওয়া থাকবেই, তার সাথে পরিষ্কার বেডও পরিষ্কার ছিল, এসি ছিল।
আর আমাদের এই আমরা যে সিঙ্গেল রুম নিয়েছিলাম উইথ এসি, আমাদের ভাড়া পড়েছিল বারোশো টাকা করে। আর হচ্ছে এই ডবল বেডের রুমটা তবে ভাড়া ছিল পঁয়ত্রিশশো টাকা। একটু বার্গেনিং করলে হয়তো আর একটু কমে যাবে। তো আমাদের তো এই ডবল রুমের রুমটাতে থাকার ছিল না, তাই আর আমরা এটা নিয়ে কোনো বার্গেনিং করিনি। তো রুমটা তবে সত্যিই খুব সুন্দর ছিল, মানে একসাথে অনেকজন যদি থাকতে চায় একটা রুমে তো তার জন্য খুবই ভালো। আর এই বাথরুমটাও খুব দারুণ ছিল, অনেকটা বড়, একেবারে পরিষ্কার ঝকঝকে তকতকে ওয়েস্টার্ন টয়লেট, আর মানে শাওয়ার এরিয়াটাও খুব বড়। তো যাই হোক,
চলুন তাহলে এবারে একটু ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সাথে ফিরে আসছি। আর এই যে হোটেল ট্রেডিশন, এটা সন্ধ্যাবেলার লুক, সকালের আর ভিডিও নেওয়া হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে একটু বেরিয়েছিলাম টিফিন করে এসে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে হোটেল ট্রেডিশন, এটি গোল্ডেন টেম্পলের যে দু নম্বর গেট তার সামনেই। আর এই টেম্পলের যে মেন এরিয়াটাও অনেক বড়, তাই এই দু নম্বর গেটের কাছে দেখুন পরপর সব হোটেল রয়েছে। এই জায়গাগুলোতে যদি থাকেন তাহলে কী হবে, একবারে মার্কেটের সামনেই থাকবেন। কেন এই টেম্পলের কাছে যে মার্কেট অনেক রাত পর্যন্ত, মানে প্রায় সারা রাতই খোলা থাকে। তো হচ্ছে সেই জন্য এখানে থাকলে সুবিধা হবে, কারণ বাইরের দিকে যে মার্কেটগুলো ওগুলো সাধারণত আটটা সাড়ে আটটা বাজলেই বন্ধ হয়ে যায়। আর যারা গাড়ি করে স্টেশন থেকে নিয়ে আসে ওনারা যেহেতু বেশিরভাগই ওনাদের সেটি করা থাকে, তো ওনারা ওনাদের পছন্দের রুমই দেওয়ার চেষ্টা করেন। তো সেগুলো না একটু দূরের দিকে হয়, তখন আপনাদেরকে বারবার অটো অটো করে আসা যাওয়া করতে হবে, তো সেটাতে একটা এক্সট্রা খরচ হয়ে যাবে। দেখো একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেওয়া সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কোথায় গেলাম, কি কি করলাম আর কি কি দেখা যাচ্ছে সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন। আমি নতুন ভিডিও শুরু করেছি, চ্যানেলটা আমার একেবারেই নতুন, তো তাই ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে আরও অনেক কিছু নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।